যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তা আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। পদক্ষেপ এনজিও থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে, প্রায় সাতশো জন লোক নেওয়া হবে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র। এখানে একটি টেবল দেখতে পাচ্ছেন, টেবলের মধ্যে পদের নাম, প্রার্থীর বয়স ও যোগ্যতা, কর্মস্থল, দায়িত্ব, কর্তব্য সকল বিষয় কিন্তু এখানে উল্লেখ রয়েছে। এখন আমি পুরো বিষয়টা আপনাদেরকে বড় আকারে দেখিয়ে দিব। এক নম্বরে রয়েছে পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, পদ সংখ্যা পঞ্চাশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স আঠারো থেকে চল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। সর্বশেষ দুই নম্বরে রয়েছে পদের নাম কমিউনিটি ম্যানেজার, পদ সংখ্যা ছয়শত পঞ্চাশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স চব্বিশ থেকে বত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। আবেদনের ঠিকানা, দরখাস্ত পাঠাবার আবেদনের ঠিকানা পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্রে চাকরি করতে ইচ্ছুক সৎ, নিষ্ঠাবান, আন্তরিক, সময়ানুবর্তী ও কঠোর পরিশ্রমী এমন স্থায়ী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্বাহী পরিচালক পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র প্রধান কার্যালয়, বাড়ি নং পাঁচশত আটচল্লিশ, রোড নং দশ, বায়তুল আমান হাইজিং সোসাইটি, আদাবর, মোহাম্মদপুর, ঢাকা বারো শূন্য সাত এই ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে দরখাস্ত প্রেরণ করতে হবে। আবেদনের শর্তাবলী: ক. আগ্রহী প্রার্থীদের এ ফোর সাইজের সাদা কাগজে স্বহস্তে লিখিত আবেদন। এক নং পদের ক্ষেত্রে অভিজ্ঞতার বিস্তারিত বর্ণনা সহ ও জীবন বৃত্তান্ত, আপনাকে চিনবেন এমন দুইজন বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা ও মোবাইল নম্বর ইত্যাদি উল্লেখপূর্বক সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি স্পষ্ট রঙিন ছবি, ল্যাব প্রিন্ট, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ অথবা ছাড়পত্র, স্থায়ী ঠিকানার পক্ষে নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবশ্যিকভাবে সংযুক্ত আগামী পঁচিশ চার দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক পদ পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র প্রধান কার্যালয়, বাড়ি নং পাঁচশত আটচল্লিশ, রোড নং দশ, বায়তুল আমান হাউজিং সোসাইটি, আদাবর, মোহাম্মদপুর, ঢাকা বারো শূন্য সাত এই ঠিকানায় সরাসরি বা ডাকযোগের মাধ্যমে পৌঁছাতে হবে। কতে দেখতে পাচ্ছেন কামের উপর পদের নাম ও নিজ জেলা উল্লেখ করতে হবে। গ. শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষার সময়সূচি দরখাস্তে প্রদত্ত মোবাইল নম্বরে অবহিত করা হবে। গ. লিখিত পরীক্ষায় অংশগ্রহণের দিন পরীক্ষার ফি বাবদ নগদ দুইশত টাকা অফেরতযোগ্য জমা দিতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় সংস্থার অনুকূলে স্টাফ সেভিং ডিপোজিট খাতে এক নং পদের জন্য বারো হাজার টাকা এবং দুই নং পদের জন্য আট হাজার টাকা নগদ জমা দিতে হবে। আর চাকরি শেষে নিয়মিত অথবা স্থায়ীকরণ হবার শর্তে লাভাংশ ফেরতযোগ্য।
প্রতিষ্ঠানের নাম পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র। যে ধরনের চাকরি এনজিও চাকরি। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। জেলা সকল জেলা। নিয়োগ সংখ্যা সাতশো জন। আবেদনের মাধ্যম ডাকযোগে আবেদন প্রক্রিয়া চলছে। আবেদনের শেষ তারিখ পঁচিশ এপ্রিল দুই হাজার বাইশ। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।